Sundarban Cooking এর আরো একটি নূতন পর্বে সবাইকে স্বাগত। ওই যে মেয়েটা এসছে, সুস্মিতা স্বাদ দেবে বলে কুকিং এর রান্না খাওয়ার পর্বটা হবে। তো আমরা তো এবছর কিছু করিনি, ও এসে করছে। তো এখন খাওয়া দাওয়ার পর্বটা কুকিংয়েই থাকছে। তো সম্পূর্ণ পর্বটা আপনারা দেখতে থাকুন, কি রান্না বান্না কি খাওয়া দাওয়া, খুব ভালো লাগবে। আর যারা নূতন দেখছেন তারা একটু সাবস্ক্রাইব করে দেবেন, কেননা রোদই বেশিক্ষণ দাঁড়ানো যাবে না, রোদও ছাড়েছে। চলো দেখি রান্না বান্না বাগানে আজকে কি তুলবো, আজকের বাগানে
চলো এখন বাগানে কি তুলবে জানি নে, বাজার থেকে এসে গেছে। তুমি তোলা হয়ে গেছে?
আজকে বাগানে শাক তুলেছি,
কি তুলবো।
ও
ও
নরকম
বাবা, তুমি কি
ওখানে
শাক,
বলছো?
না, ও সে তোলা হয়ে গেছে না, এখন
সেই কথাই বলছি, সে তো
নরকম শাক তুলেছি, সুস্মিতাকে খাওয়াবো।
আর তোলা নেই। একটু শাক অন্ন খাওয়াবে।
তুমি আরো একটু আগে আসলে তো আইটেম মানে পিছিয়ে যেত। নয় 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 করছো, এটা তো পিছিয়ে যেত। এখন চলো দেখি,
মাদুরটা ধুয়ে রোদ দিলাম তো শুকিয়ে গেছে, তারপরে বাড়ি নিয়ে যাই।
বাজার থেকে তো এসে গেছে। আইটেম বিশেষ কিছু না, সেরকম কোনো না, হালকার উপরেই হবে।
না একদম না, কারণ কিছু বেশি বেশি খাওয়ানো যাবে না, অল্প অল্প সামান্য।
ও মা, আমার উপলক্ষে করলে তো তোমরাও খেতে পারতে, সব কি আমি খাবো? এই না খাচ্ছ কিরাম লাগছে গো আজকে?
না না হেবি। ও বাবা, আমার বৌমা আমি চিনতে
কই কেউ তো কিছু বললো না।
বাবা হেভি লাগছে, দেখি দেখি নজর না লেগে যায়।
পারছি না। হ্যাঁ নজর ছাড়ো, কোনোদিন আমাকে বাড়ি বউজিকে নজর লাগে না।
মার কোনো নিয়মও নেই, যা ঠাকুরের ইচ্ছে বলতে নেই এগুলো।
বউ মেয়ে আমার কোনো নিয়ম নেই।
তো যাই হোক,
না খুব ভালো।
কোনো কিছু সেরকম ইয়ে নেই।
টাটকা বেগুন তুলে নিয়ে এসেছি।
আমি শুধু বলছিলাম যে ডাল ভাজা আর মাংস একটা হোক, এর মধ্যে দিদি ন রকম ভাজা কোথার থেকে করবে? তা আবার এই গাজর হবে নরকম।
মানে
আমাদের বাগানে যা সবজি আছে হয়ে যাবে।
মানে এটা খুব ভালো লাগার একটা জিনিস।
কোনটা
এই যে বেগুন ভাজা না, মানে গাছ থেকে টাটকা বেগুন তুলে নিয়ে আসছি, এরকম তো নেই বাড়িতে।
বেগুন ভাজা।
না দিদি, ক রকম ভাজা হচ্ছে দেখি মা একটু যাই। আর সবে উনুন জ্বালিয়েছে তো ধোঁয়ায়ের মধ্যে গুলাচ্ছে।
এখন তিন রকম চার রকম হচ্ছে, এখনো বাকি আছে।
চার হয়েছে।
হ্যাঁ,
আরে সবজি মাংস ডাল এগুলো ধরো, ধরলি হয়ে যায়।
তোমার ন রকম ভাজা খাওয়াবা তো, তুমি বাগানে চলো। আমাদের বাগানে গেলে কি সবজির অভাব। শাড়িটা চেঞ্জ করলাম, করে এই শাড়িটা পরলাম। এটাও অবশ্য নতুন শাড়ি, কিন্তু একটু নরম আছে। আর আজকের দিনে তো ওই জন্য আর একেবারে নাইটি পরছি না, শাড়িটাই পরে থাকছি। শাড়ি পরে থাকলে একটু কষ্ট হয় এই আর কি। তো ঠিক আছে, এক্ষুনি ঝপঝপ করে হয়ে যাবে।
একটা ভালো দিন আর কি আজকে।
দুটো একই শাড়ি, তা ওইটার কালার হচ্ছে কুসুম কালার, আর এইটা দুটো শাড়ি কিন্তু একই শাড়ি,
হ্যাঁ, মাও পরেছে আজকে নতুন শাড়ি, একই ধরনের শাড়ি।
একই সব।
দিদি চলো তোমাকেও একটা নতুন শাড়ি পরিয়ে দেবো।
হুম,
সত্যি আমারই একটু ভুল হয়েছে জানো তো মা।
হ্যাঁ হ্যাঁ,
না
না না আমারই একটু ভুল হয়েছে,
না না আমরা তো হচ্ছে চান করে উঠে পরিচার, ও ওই ঘরেতে চান করে উঠে পরে আইয়ে তোর আমাদের খেয়াল থাকে, ওকে একটা পরি দাও।
ও সকালবেলায় পরে নিয়েছে না।
একদম নয়,
আচ্ছা, বিকালবেলা পড়াবে, এখন আর চেঞ্জ করতে হবে না।
না না সে দিদি এখন এই এত কাজ বাজ করছে, আমি দেবো না, এ শাড়ি দেবো না, দিদির অন্য শাড়ি দেবো।
আচ্ছা তাই হোক।
একটা গায়ে হলুদ হলুদ ব্যাপার নাই, পূর্ণিমালা টালা পরানো আর হলুদ শাড়ি।
একদম। এখন যাচ্ছি বাগানে আরো কিছু সবজি তুলতে, দেখি আর কি সবজি পাই।
দেখো ও প্রচুর পাবে, তুমি যা ইচ্ছে। তুমি তো আজকে তেতো করবে না বললে, উচ্ছে বাদ।
না না, তিতোটা আজকে দেবো না,
লঙ্কাকে একটা সবজি করে দাও না, প্লেন লঙ্কা ভাজা।
না।
না এ নাও, এখান থেকে একটা ছোট বাঁধাকপি তোলো এরকম দেখে, মানে দেখো তুমি যাও গেলে পাবে। পুঁই শাক খেতে নেই তো না, শাক তো হচ্ছে এমনি নরকম তুলেছো তুমি। তোলো তোলো, ও উপর থেকে ফেলে দিলে হয়ে যাবে। বাস
এই বাঁধাকপি তুলে নিলাম,
ফুলকপি নাও,
ফুলকপি নেব। ওইখানটা ওইখানটা একটা ভালো আছে।
ওই যে যে হ্যাঁ ওইখান থেকে। রোদ গরম চড়া দুপুরবেলা দিতে লাগবে কোন।
এই যে ফুলকপিটা তুলে নিলাম,
মার ওই বাগানে ওই কৌটোর মধ্যে কি পোকা জমেছে বাপরে বাপ। এই দেখো
হুম,
এত জঙ্গল নিয়ে যেতে হবে না, শুধু ফুলকপিটা নিলে হবে। একটা বিট নাও সত্যি।
এবার নেব একটা বিট।
আচ্ছা
খুব ভালো লাগছে
সবজি তুলতে সত্যিই খুব ভালো লাগে, সবজি লাগাতে যেমন ভালো লাগে, বাগান থেকে তুলতে, সেই সবজি নিয়ে রান্না করে সবাইকে খাওয়াতে।
তুলতে, তো তার থেকে বেশি ভালো লাগে, বেশি ভালো লাগছে।
খালি হাতে তোলা যাবে না।
সেদিন ওই মাসিমা এই কাঠটা দিয়ে বিট তুলছিল,
হ্যাঁ হ্যাঁ।
ওই সিস্টেমটা দেখা আছে যখন, ওইটা অ্যাপ্লাই করো হয়ে যাবে। ওটা তুলবে, ও তোলা হয়ে গেছে না। ওই দেখো
সত্যি বিট,
বিট কোনোদিন মিথ্যে হয়? বিট তো সত্যিই হবে।
এত বড় বিট।
আচ্ছা দিদি এবার এদিকে আসো, ওই নিচের গুলো আমি তুলতে পারবো না, নিচের গুলো দেখো।
তুলতে হবে না, তুলছি। এই যে এবার নেবো বরবটি কারি।
হ্যাঁ যা উঠবে তাই, বরবটি প্রত্যেক দিন তুললে প্রত্যেক দিন উঠবে।
হ্যাঁ,
এতে বিনস আছে গাছে, পোক্ত হয়ে গেছে।
বাগান থেকে সবজি তোলা হয়ে গেছে,
অনেক রকম হয়ে গেছে।
অনেক রকম হয়ে গেছে। ফুলকপি, ওলকপি, বিট, বাঁধাকপি, বিনস, বরবটি,
বরবটি তিন তিন ছ রকম তোমার হাতে।
ছ রকম হয়ে গেছে।
দশ হলে কিন্তু খাবো না, আমি বলে দিচ্ছি। আবার মানে নয়ের কম দিলেও কিন্তু খাবো না।
ন রকমই দেব,
বাগানে আসলে সবজি কত রকম হয়ে যাবে তার কোনো ঠিক নেই।
প্রচুর রকম সবজি।
ঘরে বসে বসে মনে হচ্ছিল আর কি হবে আর কি হবে, শুধু বেগুন তুলে নিয়ে পালিয়েছে।
বাগানে গেলাম, কত সবজি পেয়ে গেলাম, আর কি চাই।
একদম সব কম কম করে করবে।
একদম অর্গানিক, সার ছাড়া সবজি। রকম হলো,
দুই ধারে দুই পাকায় গ্যাসে তুমি ভাজা ভুজোটা করো, আর আমি এদিকে মাংসটা করি।
এদিকে ডাল তো সেদ্ধ হয়ে গেছে।
দেখছি কেমন এদিকে পেঁয়াজ রসুন ছাড়িয়ে এখন আজকের মতন এই পর্যন্ত।
বাবা তুই আমার কাছে পেঁয়াজ টেঁয়াজ আদা দিয়ে তুমি এদিক দেরি করো না। দেখো নয় রকম আর দশ রকম যা দাও দাও, আজকে টাইম মতো খাতি অন্তত দাও।
দশ রকম দেবো না,
হ্যাঁ,
দশ রকম দেবো না, ন রকম দেবো।
মনে হচ্ছে কি একটা ব্যাপার, ডিমান্ড খুব।
যখন দশ রকম বটি একটা বাইরে মাঝে রোদ দিলাম। ও বটিটা এনে দেওয়া ঝকর মার
এসো না, ও তো সে আঁকায় ব্যস্ত। সৌরভের আজকে স্কুলে যেতে দিইনি, আমি বললাম আজকে তুমি বাড়ি থাকো, ও চান করতে চলে যাচ্ছিলো, যাবে স্কুলে।
দা।
এখন ওই আঁকায় ব্যস্ত। বা বটিটা একটু দেওয়া যাবে বাইরের থেকে?
হ্যাঁ কি হবে
দিচ্ছি। রৌদ্র যা দিচ্ছে তাই এই লোহা ইয়ে হয়ে থাকে না, বাবু গিয়ে এইটাতে হাত দিয়েছে আর পুরো সেঁকা খাওয়ার মতো, বলে কেউ যেন হাত দিও না। দেখো দিদি এটা হাত মারো একটু। আর ওর বাচ্চা হাত তো ছোট হাত, আরো বেশি লেগেছে।
হুম, আজকে করছি নরকম ভাজা।
হয়েছে?
হ্যাঁ, নরকম হয়েছে। যেমন আছে বেগুন ভাজা, আলু ভাজা, ফুলকপি ভাজা, গাজর ভাজা, বিনস, বরবটি ভাজা, বিট ভাজা, বাঁধাকপি ভাজা, ওলকপি ভাজা।
আঙুলের কর গুনেছো?
হ্যাঁ,
বজিয়ে দিয়েছে।
শাক ভাজা তো আছে।
ওটা তো আলাদা নরকম করে ফেলেছে। ওতে যে কি কি শাক দিয়েছো সেটা কিন্তু তুমি বলতে পারবে না, পারবে?
ন রকম ছিল তো,
হুম, এই যে আমার ডাল তেল দেবো,
তুমি যা দেবো দাও।
কিন্তু এইখানে
ডালও তো নরকম করা দরকার, সব নরকম, শাক নরকম, ভাজা নরকম।
মাংস তাহলে নরকম করতে হয়, ভাতটা নরকম করতে হয়,
হ্যাঁ হ্যাঁ, সব নরকম।
হ্যাঁ দুই তিন রকমের ওর মধ্যে বিরিয়ানি,
যার বিরিয়ানি পছন্দ সে বলে দিচ্ছে আমার বিরিয়ানি।
বাবু সঙ্গে সঙ্গে বলতে যে ওর মধ্যে বিরিয়ানি।
দু তিন রকমের বিরিয়ানি বিভিন্ন জায়গার স্টাইলে।
আবার ওদিকে পায়েস আছে নাকি?
হ্যাঁ
হ্যাঁ পায়েস আছে।
কি এত হবে আজকে?
কেন দিদি ওদিকে গ্যাসে দুই দিকে চলে যাচ্ছে, ভাজাভুজি ওদিকে, মা এদিকে। হবে না মানে?
আচ্ছা,
এই বেশি হয়ে যাচ্ছে,
তোমার যদি কষ্ট হয় তাহলে শাড়ি টাড়ি চেঞ্জ করে নাইটি পরো।
না না, আজকে দিনে কষ্ট নেই।
আজকে কোনো কষ্ট
আজকে আমার কিরম ভালো লাগছে সেটা তোমার বোঝাতে পারবো না। স্বাদ হচ্ছে, বুঝতে পারছো?
বুঝতে পারছি,
খাওয়া হচ্ছে। ওদি সত্যি কথা বলতে এই সব ভাজাভুজির উপরে একদম স্বাদ নিচ্ছে নেই
কড়ারটা কইব,
কিন্তু তোমাকে এসবগুলো স্বাদ নিতে হবে।
আমার। তাহলে তাহলে সবার নিতে হবে, না হলে ওই আমার সাজিয়ে দিয়ে আর তোমরা শুধু মাংসের তরকারি খাবে, ওটা আমি মানবো না।
না, তোমাকেও দেওয়া হবে সব।
তুমি বাদে না তোমার আগে। দিদির এদিকে ভাজাভুজি চলছে। কোনটা কোনটা হয়ে গেছে দিদি?
বেগুন ভাজা হয়ে গেছে, আলু ভাজা হচ্ছে, বিনস আর বরবটি
ও, আর এদিকে আলু চলছে আর বিনস আর বরবটি। ওদের দুজনকে একসঙ্গে করে এক করেছো না আলাদা আলাদা ধরেছো?
আলাদা একসঙ্গেই করেছি, কিন্তু আলাদা আলাদা করেছি।
হ্যাঁ ধরেছো, ব্যাস। আর এই যে একের পর এক সব হচ্ছে।
ঘিটা দিয়ে দেবো, পায়েসটা করবো। মেয়েটা ওই ধারে ওই ভাজাভুজি করতেছে, আর আমি এদিকে একটা উনুন ফাঁকা যাচ্ছে, তাই বেলিটা একটুখানি
এদিকে কাটাকাটি মশলাপাতি আলু সব রেডি মাংসের মতো। মাংসটাই একদম রেডি করা। আপনারা বনরাজ মুরগিটা দেখেছেন, কিন্তু মানে কাটাকাটি এই পর্বটা এটা তো রাখা হয় না ভিডিওতে। আর এর আগেও এই মুরগি খাওয়া হয়েছে, বেশ ভালো লাগে খেতে। ওই জন্য আজকের দিদি এসছে সেই উপলক্ষে এইটা এর যা গন্ধ বেরোচ্ছে মা, গোবিন্দভোগ চাল আর ঘি মিশিয়ে
আবার বনরাজ। এই সুমিতা দেখবি নি কিনা তো হয়েছে ভাজা,
একদম ফাইন, এই ঘিতে চকচক করছে। তুমি গরম জল তুলেছো না?
হ্যাঁ
দাও আমি দুধটা গুলিয়ে দিই, আর তুমি ওদিকে মাংস চাপাও, আর কাজু কিশমিশ সব আমি বের করে দিচ্ছি। এই খাওয়া দাওয়ার পর পর কিন্তু মিষ্টির আইটেম থাকছে না, মিষ্টির আইটেম সব খাওয়া কমপ্লিট।
খাওয়া কমপ্লিট। ও আর রাখিনি,
মিষ্টি থাকলে আর বাড়ি আর মিষ্টি থাকে?
একবার মাংসটা একটু চাপিয়ে দেবো,
দাও ঘি ঘি একটা গন্ধ বেরোবে কেন?
তাহলে আরো ভালো হবে। এখন মিক্সচারটা দাও না একটু, ঘি চামচ নেবে? দাও দাও, আলুটা দাও আর মিক্সচারটা দাও।
এবার আলুটা ভেজে নেব। কড়াই একটু তেল দিয়ে দেবো।
মনে হচ্ছে যেন চৈত্র মাস পড়ে গেছে, এমন দুপুরবেলার টাইমটা গরম, আবার রাত্রে ঠান্ডা।
আলুর মধ্যে একটু লবণ দিয়ে দাও,
দিদি তুমি কোথায়?
বড় লবণ। এ বড় লবণের কুটোটা নেওয়া যাবে না।
এখানে। সুন্দর করে মাংসের তরকারিটা রান্না করে ফেলো।
হ্যাঁ তো করবো। আলুটা বেশ লাল লাল করে ভাজা হয়ে গেছে। তেল দিয়ে দিছি। এবার পেঁয়াজ কুচি, আদা রসুনের পেস্ট, একটু হলুদ তার গুঁড়ো, লবণ। লবণটা একটু বেশি পরিমাণে দিতে হবে, আর একটু জিরের গুঁড়ো। এর মধ্যে মাংসটা দিয়ে দেবো। বাদামগুলো একটু ফাটিয়ে দিচ্ছি। বাদাম, কিশমিশ, তেজপাতা সবগুলো এতে দিয়ে দিচ্ছি। দুধটা দিয়ে দিলাম।
ছোট নারকেল কিন্তু দারুণ তো ভরাটি।
হ্যাঁ,
ওই নারকেল দিদি নিয়ে এসেছিল, সেই নারকেল।
হুম।
কাঁচা লঙ্কা আর টমেটো। এর মধ্যে এবারে আলুগুলো দিয়ে দেবো। দিয়ে অনেকক্ষণ ধরে একটু ভাজতে হবে। এই বড় ঢাকনাটা আছে খেতে পারে। নারকেল কুড়ে মিক্সারে দিয়ে রাখিছি, একটু মিক্সারে দেওয়া। তাই এই মাংসের তরকারিটা একটু মশলাপাতি দিয়ে জল দিয়ে যাবো না, আবার পুড়িয়ে উঠবে।
ও তুমি পারি উঠবা না, কোনোদিন তো করুনি এখনো। রাখো মা নিচ্ছি।
চেষ্টা করছি।
না ওই আবার ওখানে ইয়ে হয়ে গেলে সমস্যা।
জিরের গুঁড়ো,
ও নারকেল একেবারে ছিবড়ে ইয়ে না দিয়ে দুধ বের করে দেওয়াই ভালো।
একটু ধনের গুঁড়ো।
এক পিস মাংস দাদা।
ধুয়ে শুয়ে দাও, বাবা বাটি এগিয়ে দিচ্ছে দাও। সব হাজির, কিন্তু মাংস যে কষা হয়ে যাচ্ছে,
কি দেবো আর কি না দেবো, আমি তো এর ফলে কিচ্ছু বুঝতে পারিনি।
এক কাজ করো তুমি আমার
ধরো ধরো, ওতে কেন?
মাংস ভাগ হচ্ছে ওদিকে। জল দেওয়ার মতো হয়নি মা?
হ্যাঁ,
ঠিক আছে সব নাকি?
এবার জল দিয়ে দেবো,
এই যে নারকেলের মধ্যে জল দিয়ে গুলে ছিবড়েটা ফেলে দেওয়া হচ্ছে।
জল দিয়ে আর করলে দুধটা দিয়ে দেবো। বাহ, বেশ খারাপ নাই যে।
আর বাবু আবার মাংস কষা আমার মুখে এনে দিল।
একটু চিনি,
সামান্য একটু নুন দিয়ে মা, পায়েসে একটু নুন না দেখো।
লবণ দিচ্ছি।
এখানে দেখুন আবার টমেটোর চাটনি চাপিয়েছে, ওদিকে পাঁপড় ভাজার জন্য আইটেম, মানে দিদি একের পর এক করে যাচ্ছে। ঝট করে আবার বাগান থেকে টমেটো তুলে নিয়ে এসে চাটনি মানে কেটে কুটে একেবারে চাপিয়ে দিচ্ছে, কোনোটা যেন মিস না যায়। বাকি আছে আর কিছু? পাঁপড় ভাজা, চাটনি, মিষ্টি কিন্তু সব শেষ করে ফেলেছি। তুমি আর আরে একদিনে কত বা খাবো বাবু? বাবু রাঁধুনি, দুজন রান্না চলছে,
হ্যাঁ, হেব্বি মাংসটা কেমন হয়েছে দেখ, হেব্বি দেখাচ্ছে। এবার গরম মশলা দিয়ে নামিয়ে দেবো। দু পাতা দাও, একটা একটা করে দাও, বেশি দিয়ে না।
পুরো সাজিয়ে দিয়েছে একদম।
আচ্ছা তুমি খাবে এটা, তুমি খাবে এটা।
না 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 শোনা, আমি তুমি খেলে আমি খুশি। আমার এত কিছু তোমরা সাজিয়েছো সেটাই বড় ব্যাপার। সৌরভ লেগ পিস আজকে আমাকে দিচ্ছে, ভাবা যায়? দিদি বসো।
তুমি আগে খাও না, আগে তুমি।
বুঝো, আজকের দিনই তোমার একটু খাই যায় আগে, তুমি গাল দাও, ভাজা মশলা করে
তাও বাবু
আগে যারা খাওয়ার।
গাল দাও,
আগে খাচ্ছে সেটাই বড় ব্যাপার, বাবু ঠাকুরদা খাচ্ছে সেটাই আগে। কোনটা দিয়ে শুরু? শাক ভাজা দিয়ে।
হ্যাঁ
খাও।
আহারে, আমার এই রকম সৌভাগ্য কোনোদিন হয়নি, কেউ কোনোদিন এরকম ভাবে সাজিয়ে এই পরিবেশন
তাই ওরম বলতিনি।
দিদির জন্য।
একদম না, ওরম একদম না।
সুস্থ থাকো, ভালো থাকো, সেটাই চাই।
না তো এবার তুমি বসো।
হ্যাঁ, এবার তুমি বসে যাও।
দাদাও
বাবা তুমি ডাইরেক্ট মাংস চলে গেছো বাবা, এই না হলে আমার ছেলে।
এ দাদা কখন খাবে?
সৌরভ বলছে ও মা স্বাদ আর জন্মদিনের মধ্যে তফাৎ কি? আমারও তো জন্মদিনে এইভাবে সাজিয়ে দেওয়া হয়। হাতটা তুলে বসে খাও, এমন রং করেছো হাত পুরো কালো হয়ে গেছে।
হ্যাঁ,
সত্যি দিদি পুরো চাটনি পাঁপড় সব কোনোটা বাদ রাখেন।
এ কোনোটা বাদ নেই।
হেভি।
হুম,
ভাতও দিয়েছে কত।
ও কিছু আজকের খাবার মানে কিছু আইটেম তো।
কোনো করে ভাত খেয়ে যাও, এটা শুধু খাতে খেতে হয়ে যাবে।
আস্তে আস্তে খাও না। হুম, মাখিয়ে আমাদিকে সরিয়ে দিচ্ছে, আমার কোনো কষ্ট হতে দেবে না, তাই বলে মাখিয়ে দিতে হবে। গরম, ওই জন্য তোমার সমস্যা হচ্ছে বলো না।
হুম হুম
ডাল দেবো না?
ডাল আমি খাবো না,
কেন ডাল খাবে না?
ডাল এমনিতেই খাই না, ডাল এমনিতেই খাই না।
হুম হুম কেন খাও,
আচ্ছা আমি কোনটা ছেড়ে কোনটা খাবো?
যেটা খুশি,
সব খাও, অল্প অল্প করে।
সব কটা সব কটা একটু একটু করে নিয়ে একটা গালা বানাও, সেটা
ডালটা কিন্তু খুব সুন্দর হয়েছে, এই ডালটা ভালো লেগেছে। ডালের সঙ্গে সব ভাজা একটু একটু করে খাবো।
এই ডাল না কি?
না হ্যাঁ হ্যাঁ,
আমি তো খাই না, কিন্তু আজকে খাইতে হয়।
মুসুর ডাল ভালো লেগেছে। বাবার কোন পথ চলছে?
না আমি সব পদ খাইছি।
সব পথ কেন?
হুম,
দিদি এদিকে সাজাচ্ছে আর বাবা শুধু খিদে পেয়ে যায়, মা ওদিকে বাবার সাজিয়েছে। কিন্তু ব্যাপার হচ্ছে আমরা সবাই এইভাবে গুছিয়ে গাছিয়ে খাচ্ছি, আমার সামনের মানুষটা এখনো বসতে পারিনি।
কোনো অসুবিধা নেই, তোমরা খেয়ে নাও।
একসঙ্গে উঠবো।
ওর জন্য গুছিয়ে রেখে দিস তো।
সব ভাজা ভুজি দারুণ। বাবু তুমি মার কথা ভেবে লেগ পিসটা আমার দিকে দিয়েছো, আমি খুব খুশি, কিন্তু ওটা তুমি খেলে আমি খুশি হবো।
ডালটা খাই।
খাও।
না আজকে না,
আজকে খেতে আমি তো প্রতিদিন খাই,
হ্যাঁ হ্যাঁ খাই।
তুমি নাও, অসুবিধা নেই। দিদি কদ্দূর?
আমি তো সর বাজার দেখতে পাইনি।
ভাজা চলছে।
তোমার তোমার ছবি তো আছে
ও ঠিক আছে,
আমি তো ঝোল নেবো।
নাও, হ্যাঁ নাও,
অবশ্যই।
বাঁধাকপিটাও খুব সুন্দর লেগেছে। বাঁধাকপি ভাজা করেছে দিদি আজকে একদম অন্য করে, মানে বড় বড় চার পিস করে, চার ছ পিস করে করে বুঝলে, আমরা কুচে ভাজা করি। ভাজা ভুজি ডাল ওদিকে খেলাম। গরম না, তুমি এটা খাবো বাবা। ওর জন্মদিনের দিন ওই মাছের মাথা লেগ পিস দিয়ে সাজিয়ে দেওয়া হয়, তো ও এইটাকে হাইলাইট করছে যে মা কেন নেই।
সত্যি মাংসটা খুব সুন্দর হয়েছে। বনরাজ মুরগির মাংস আমি প্রথম কখনো খাইনি, এই জীবনের লাইফে প্রথম, তাও পলাশদার বাড়িতে।
প্রথম আজকে তো রান্না বান্নার দায়িত্বে দিদি আর মা ছিল, তো সব কটা আইটেমই খুব সুন্দর হয়েছে। মাংসের তরকারিও ভালো লেগেছে, আর ভাজা ভাজিগুলো বেশ ডালের সঙ্গে একদম দারুণ যাচ্ছে। কিন্তু এতটা পরিমাণে সব খেয়ে ওঠা সম্ভব না, সব কিছু খেয়েছি। দিদি আমার এক বাটি ভাত মেপে দিয়েছে, তাই আজকে যেন খেতে পারছি না।
তুমি আস্তে আস্তে খাও, আস্তে আস্তে ধীরে সুস্থে বসে বসে খাও, এত তাড়াহুড়ো করার কোনো ব্যাপার নেই।
না তাড়াহুড়োর কিচ্ছু নেই, কিন্তু ওই এক বাটি ভাত মেপেই আজকে খেয়ে উঠতে পারছি না। কি বলো তো, আগের পাটে মিষ্টি মিঠাই খাইয়েছো, সেটা তো ভাবো।
বাস বাস বাস।
বাবু চাটনি খাবে না? পাঁপড় চাটনি। তুই একেবারে মাংস দিয়ে খেয়ে উঠছো?
ভাতগুলোটাকে শেষ করি।
তো চাটনিটা কে রেঁধেছে দিদি? সৌরভ? হুম, তোমার সৌরভ।
হ্যাঁ হ্যাঁ,
সৌরভের কি ঘাঁটা। আমি কাজু দিচ্ছি, তা বলছে মা আমার চাটনি রান্নায় বলো একটু কাজু বেশি লাগে, সেইভাবে দিও। পরমান্ন।
খাওয়া দাওয়া তো অনেক পদ, তা খাইয়ে তো এখন শেষ করতে পারিনি সবাই, আর এখনো সবগুলি খাচ্ছে। তা পর্বটা এখানেই শেষ করব। আপনাদের কেমন লাগলো একটু কমেন্ট করে জানাবেন। আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে আগামী পর্বে। আর এতক্ষণ সাথে থাকার জন্য সবাইকে ধন্যবাদ।
সবাইকে ধন্যবাদ।